হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা তৈরি করব ডিমের চপ। এজন্য প্রথমে ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নেব এবং তার সাথে আলুগুলো সেদ্ধ করে নেব। ঠিক এই রকম পর্যায়ে যখন গরম জলটি ফুটতে থাকবে সেই অবস্থায় নামিয়ে নেব। আরেকদিকে আমরা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলি ভালোভাবে কুচিয়ে নেব। ঠিক এইভাবে পেঁয়াজগুলোকে কুচি করে নিতে হবে এবং লঙ্কাগুলোকে কুচি করে নিতে হবে। ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এদিকে আমরা জিরা এবং ধনে ভালোভাবে নেড়েচেড়ে গরম করে নামিয়ে নেব। ভাজা মশলা ভালোভাবে বেটে নিলাম শিলনোড়ায়। ডিমগুলো ঠিক এইরকম অবস্থাতে কেটে নিতে হবে মাঝখান থেকে। এভাবে আলুটিকে ভালোভাবে ম্যাশ নিতে হবে। এরপর ভাজা মশলা দিয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা কুচিগুলো দিয়ে দিতে হবে। এরপরে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ সহিত লবণ দেবেন। বা এটাকে ভালোভাবে ম্যাশ করতে হবে। ঠিক এইভাবে আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। ঠিক এইভাবে একটা ডিমের উপরে এভাবে আলুগুলোকে ভালোভাবে দিয়ে নিতে হবে। একটা ডিমের আকৃতির মতো করে এটাকে ভরাতে হবে। ঠিক এইভাবে ডিমগুলোকে কোট করে নিতে হবে এইভাবে। এবং আরেকটি পাত্রে একটা ডিম এবং তার ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। তারপরে এটিকে ভালোভাবে গুলিয়ে নেব। এতে ডিমের বড়াগুলোকে ভালোভাবে কোট করে বিস্কুটের গুঁড়া দিয়ে ভেজে নিতে হবে। সেজন্য বিস্কুটের গুঁড়া তৈরি করে নিতে হবে। এবার আমরা ডিমের এই বড়াগুলোকে ভালোভাবে ডিমের এই ব্যাটারের ভিতরে চুবিয়ে এখানে আমরা বিস্কুটের গুঁড়া নিয়েছি, যেটাকে অনেকে ব্রেড ক্রামস বলে। কারোর বাসায় যদি ব্রেড ক্রামস থাকে আপনারা ব্রেড ক্রামস দিয়ে দিতে পারেন। ঠিক এইভাবে ব্রেড ক্রামস কিংবা বিস্কুটের গুঁড়া দিয়ে এভাবে আলতো হাতে প্রত্যেকটা বড়া করে নিতে হবে।
তেল বসাই দিছি, তেলে আমরা ছেড়ে দেবো আস্তে করে।
এভাবে সুন্দর করে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে এটা ভাজা হবে যাতে পুড়ে না যায়, আবার ক্রিস্পি ক্রিস্পিও হয়। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের ডিমের টেবিল।